এটা হচ্ছে রূপচাঁদ মাছ, মাটির গ্লাসে মালা পরানো আছে। এখানটায় হচ্ছে চিকেন আর মাছের বংশধর। দাম কিন্তু এই যে এখানে লেখা আছে, হ্যাঁ, সর ভাজা আছে, বিভিন্ন রকমের সমস্ত কিছু আছে। এটা হচ্ছে একটা সেলফি জোন। তো আমার তো নমস্কার সবাইকে, আরও একবার চলে আসলাম। আর হচ্ছে এটা সেই জায়গা যে জায়গাটা তোমাদের একদিন আগে দেখিয়েছিলাম বা দুদিন আগে দেখিয়েছিলাম। ও সবার আগে ঘুরে যাই, হুম এবার ঠিক আছে, নাহলে কি বলতো মানে আমার মুখটা হচ্ছে চলে আসছিল কালো। তো নমস্কার সবাইকে, welcome to my new blog. তো আমি আজকে আমার আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে খাইবার পাস মেলা। তো এবার চলো মেলাটাতে যাওয়া যাক, বেশি দেরি করবো না, এমনিতে অলরেডি অনেক দেরি হয়ে গেছে। আর ভিতরে গান বাজছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ না কিনা জানি না, কারণ হচ্ছে আমার যে মাইক্রোফোনটা আছে সেটার একটা সিস্টেম অন করা আছে, তো ওইটাতে হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজছে বা গানটা যেটা হচ্ছে সেইটা মনে হয় একদম স্লো সাউন্ড করে দিয়েছে। তো জানি না কতটা হচ্ছে না হচ্ছে, ওটা তো তোমরা শুনলেই বুঝতে পারবে। এবার আমি তোমাদেরকে বলে দিই, এটা হলো এন্ট্রি গেট, ঠিক আছে? মানে এটা হচ্ছে তোমার ব্যানারটা লাগানো আছে। আর যেহেতু হচ্ছে আমি এসেছি ওই যে ওই গেট দিয়ে, তো ওই জন্য আমি এটা দেখতে পাইনি প্রথমে। আর এটা হলো হচ্ছে বড় গেটটা। তো এবার চলো এদিক দিয়ে আমাদেরকে ওই দিক দিয়ে যেতে হবে, ওখানে টিকিট কাউন্টার আছে, তো টিকিটের দাম দেখতে হবে কত করে নিচ্ছে। তো এটা হলো টিকিট কাউন্টার, ঠিক আছে? আর আমার হাতে চলে এসছে টিকিট, আর টিকিটের দাম নিচে হচ্ছে কুড়ি টাকা। তো এবার চলো যাওয়া যাক। আর আমাদেরকে ঢুকতে হবে যে এই গেট দিয়ে। হচ্ছে তোমাদেরকে বলে দিই, মানে যারা তোমরা হচ্ছে গাড়ি নিয়ে আসবে তাদের তাদের কিন্তু ভিতরে হচ্ছে গাড়ি মানে পার্কিং করার ব্যবস্থা আছে, রাখার ব্যবস্থা আছে। এটা হচ্ছে গেট। তো এবার চলো আমাদেরকে টিকিটটা দেখিয়ে তারপরে ভিতরে যেতে হবে। যদি বলি আমার সাইকেল আমি কোথায় রেখেছি, তোমাদেরকে আমি জুম করে দেখাই। দেখো এখানটা একটা সাইকেল রাখা আছে, আমি সাইকেলটা রেখেছি ওখানটায়, কারণ সাইকেল হচ্ছে আমি তালা মেরে রেখেছি তো। আর এখানটা হচ্ছে এমন কোনো জায়গা ছিল না যে আমাকে তালা মেরে আমি রাখতে পারবো, তো ওই জন্য আমার ওই জায়গাটায় সেফলি মনে হলো। তো চলো এবার যাওয়া যাক। তো হচ্ছে আমরা ঢুকে পড়লাম ভিতরে। তো জানি না আওয়াজটা কতটা ক্যাচ করতে পারছে বা কভার করতে পারছে। এবার তোমাদেরকে বলে দিই, চারোদিকে কিন্তু পুরোপুরিভাবে স্টল বসেছে, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, ঠিক আছে? আর ওই যে এই জায়গাটা হচ্ছে ফাংশন চলছে আপাতত। তো এখানটা কিন্তু কিছু একটা মনে হচ্ছে ব্যাপার আছে, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে প্রথমে আমি যে দোকানের দিকে মানে দেখাচ্ছি তোমাদেরকে, সেটা কিন্তু পুরোটাই হচ্ছে জুয়েলার্সের উপরে, ঠিক আছে? এখানটা কিন্তু যে কোনো রকমের আংটি, মালা, কানের সমস্ত কিছু কিন্তু এখানটায় পাওয়া যাচ্ছে। জুয়েলার্সের দোকানে আমি এই জন্য ঢুকলাম না, কারণ যেসব মানে যে যেগুলো কিছু হচ্ছে বিক্রি হচ্ছিল সেগুলো হচ্ছে আমার কোনো কাজের নাই, কারণ আমি আংটি ফাংটি পরি না, মালা টালাও পরি না খুব বেশি, আর আমার কোনো গার্লফ্রেন্ডও নেই যে আমি তাকে দিব।
আর না থাকা বেটার।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো এবার চলো খাওয়ার জিনিসগুলো দেখা যাক, এগুলোকে ইগনোর করা যাক। এই লাইনে কিন্তু আমি কয়েকটা স্ক্রিন দেখতে পাচ্ছি যেখানটা হচ্ছে লাইভ ডেমো দেখানো হচ্ছে বা ট্রেলার চলছে, অ্যাড চলছে বলতে পারো। জিনিসটা কি আছে, এই জিনিসটা মনে হয় অনেকটা হচ্ছে আইসক্রিম তৈরি করা হচ্ছে, ঠিক আছে। যেমন আমি এখানটায় অনেক কিছুই দেখতে পাচ্ছি, লেবু থেকে শুরু করে আনারস থেকে শুরু করে পাইনাপেল, মানে সমস্ত কিছুই আছে। এখানে আমি একটা ভালো জিনিস দেখতে পেয়ে গেছি, আচারের স্টল, আচার আর পাঁপড় ভর্তি, মানে স্টলে শুধু হচ্ছে আচার আর পাঁপড়, বিভিন্ন রকমের। তোমরা যদি দেখো তাহলে কিন্তু আচার দেখতে পাবে। আর যদি আমি উপরের দিকে যদি ক্যামেরাটা উঁচু করি তাহলে কিন্তু হচ্ছে সব কিন্তু এগুলো পাঁপড় দেখতে পাবে, পাঁপড়, চকলেট, সমস্ত কিন্তু কিছু আছে। মানে আমি যে কথা বলছি না, সেন্টটা হচ্ছে ডাইরেক্ট আমার কানে গিয়ে ঢুকছে, মানে নাকে গিয়ে ঢুকছে। স্টলে কিন্তু আবার ফের অনেক কিছু পাওয়া যাচ্ছে, গলদা চিংড়ি দেখতে পাচ্ছি, তারপর চিকেনের লেগ পিস দেখতে পাচ্ছি, সমস্ত কিছু যেগুলো আমার বিরুদ্ধে। তো চলো এটাকে ইগনোর করা যাক। তো এখানটা কিন্তু আমি কিছুটা হচ্ছে চিকেন চপ, মাটন চপ এগুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো খুব সুন্দর সুন্দর কিন্তু ওগুলো ডিশ আছে, কিন্তু যেহেতু হচ্ছে এগুলো আমার বিরুদ্ধে, তো চলো এটাকে ইগনোর করা যাক। বাবুরের রোলটাকে দেখো কি কিভাবে করে ঝুলিয়ে রেখেছে। কি পাওয়া যাচ্ছে দেখি তো, চা, ওয়াও, এই চায়ের কিন্তু মানে ভাঁড়গুলো কিন্তু খুব সুন্দর, মানে গ্লাসগুলো। তো চলো চাই খাওয়া যাক, আর তো অন্য কিছু খাওয়া যাবে না। এই যে চা কিন্তু এখানটায় করা হচ্ছে, ঠিক আছে। এখানটায় দেখো, এটাকে কি মাছ বলছে? ভেটকি মাছ, রূপচাঁদ। ওয়াও, এটা হচ্ছে রূপচাঁদ মাছ। যারা যারা বিরিয়ানি খেতে ভালোবাসো তাদের জন্য খুব দারুণ একটা ডিশ বিরিয়ানি পাওয়া যাচ্ছে এখানে। এখানটায় হচ্ছে চিকেন আর মাছের বংশধর, মানে এখানে প্রত্যেকটাতে আছে, দেখো প্রত্যেকটাতে কিছু না কিছু নাম লেখা আছে। জিনিস পেয়েছি, মাটির গ্লাসে মালা পরানো আছে। আর হচ্ছে এখানেও কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি চিকেন মাটন এগুলোই আছে ফ্রেশ। দাম কিন্তু এই যে এখানে লেখা আছে, হ্যাঁ, রুপিস চল্লিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, ওটাও তিরিশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা। আচ্ছা, একটা ভালো জিনিস পেয়েছি, ঠিক আছে। এটার দাম হচ্ছে কুড়ি টাকা। এটা তোমার ওই লাড্ডুর মতনই লাগছে দেখতে, তো আমি জিজ্ঞাসা করে নেবো। আর এদিকে হচ্ছে সন্দেশও দেখতে পাচ্ছি, সন্দেশ প্যারা যেটাকে বলছে। আচ্ছা, আমি একটা ডিশ নিয়ে নিলাম, এটার নাম হচ্ছে মোয়া, আর এটা হচ্ছে কুড়ি টাকা পিস। তো এই জায়গাটায় কিন্তু মনে হচ্ছে দেখে যে এটা হচ্ছে মিষ্টি আর হচ্ছে চকলেটের বংশধর, মানে মিষ্টি হচ্ছে বেশি হবে, ঠিক আছে। কারণ দেখো সন্দেশ দেখা যাচ্ছে আর রসগোল্লা কিন্তু দেখতে পাচ্ছি আমি, রসগোল্লা দেখতে পাচ্ছি।
কোনটা কত করে?
হচ্ছে কেসার সরপুরিয়া, আর এখানটায় হচ্ছে সর ভাজা আছে। এদিকটাতেও কিন্তু same। এইবারে আসলাম হচ্ছে পানের স্টলে, বিভিন্ন রকমের সমস্ত কিছু আছে, মশলাপাতি। আর এখানে কিন্তু ফায়ার পানও পাওয়া যাচ্ছে। দাদা, এখানে ফায়ার পানও মনে হয় পাওয়া যাচ্ছে নাকি? এখানে ফায়ার পানও পাওয়া যাচ্ছে। সব জায়গায় ঘুরছিলাম, আর ঘুরতে ঘুরতে একটা জিনিস ভুলে গেছিলাম, এখানে একটা সেলফি জোন আছে। এটা হচ্ছে সেলফি জোন। এত জায়গায় গোল করে ঘুরলাম, শুধু এই জিনিসটা আমার চোখ এড়িয়ে যাচ্ছিল। প্রথমে ঢুকে ঢুকে এটাই দেখলাম। তো যাই হোক, এটা হচ্ছে একটা সেলফি জোন। তো আমার সেলফি তুলে দেওয়ার জন্য বা আমার ছবি তুলে দেওয়ার জন্য কাউকে পাই কিনা দেখা যাক। তো আমার ভিডিওটা থাকছে এই পর্যন্ত, তোমাদেরকে দেখালাম, শুরুর আপডেটও দিয়েছিলাম। আর আজকে থেকে হচ্ছে শুরু হয়েছে, ঠিক আছে? আজকে যেহেতু হচ্ছে আমার ভিডিওটা শ্যুট হলো, তো কালকে আপলোড হবে, মানে কালকের দিনটা আর পরশু দিনটা, মানে তিরিশ তারিখ অবধি থাকছে। তো তোমরা আসলে আসতে পারো। আর এই ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে প্রথমে আমার ভিডিওটা দেখবে। যদি আমার ভিডিও ভালো লাগে, যদি আমাকে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেবো। সবাই ভালো থেকো।